আসসালামু আলাইকুম। তোমরা যারা আমাদের ভার্সিটি কোর্সে এনরোল হওয়ার বিষয়ে অনেক প্রশ্নগুলো করতেছো, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। দেখো, আজকে আমরা দেখাবো যে আমরা কিভাবে ভার্সিটি কোর্সের কোর্স প্ল্যান প্লাস আমাদের ক্লাস কন্টেন্টে কি কি থাকতেছে এবং একটা স্টুডেন্ট হিসেবে তোমার কি কি ডিমান্ড হতে পারে আমাদের প্রতি, আমরা সবগুলো কভার করছি কিনা তুমি জাস্ট দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে? তো আমরা আমাদের ভার্সিটি কোর্সটা ঠিক এভাবে প্ল্যান করছি যাতে একটা স্টুডেন্ট যারা মনে করো এটা কিন্তু কমপ্লিট ভার্সিটি কোর্স না, এটা কিন্তু কমপ্লিমেন্টারি, অর্থাৎ তুমি ব্যাকআপ হিসেবে এটা রাখতেছো। তো কোনো স্টুডেন্ট যদি তার মেডিকেল প্রিপারেশন নিতেছে এবং ব্যাকআপ হিসেবে ও চাচ্ছে যে একটা কম সময়ের মধ্যে একটা কমপ্লিট প্রিপারেশন থাকে, তাদের ক্ষেত্রে আমাদের এই কোর্সটা মূলত, ঠিক আছে? এখানে আমরা খুব কম সময়ে একটা শর্ট টাইমে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন দেওয়ার চেষ্টা করব। তো এক্ষেত্রে তোমাদের সব থেকে বেশি প্রবলেম হয় ম্যাথের ক্ষেত্রে। তা আমি তোমাদের একটু সিম্পল আইডিয়া দেওয়ার চেষ্টা করতেছি আমাদের যে কোর্স প্ল্যানটা, সেখানে ম্যাথের কন্টেন্টগুলো কিভাবে আমরা সাজিয়েছি, কিভাবে একটা স্টুডেন্ট তার বোঝার ক্ষেত্রে কি কি দরকার হতে পারে বা একটা প্রিপারেশন পরিপূর্ণভাবে নেওয়ার জন্য তার কি কি প্রয়োজন হতে পারে, সবকিছু আমরা এই যে একটা স্লাইডের মাধ্যমে তোমাকে আমি বোঝা দেওয়ার চেষ্টা করবো এবং আমরা কি কিভাবে পড়াইতেছি, কিভাবে পড়াচ্ছি, সবকিছু বিষয়ে একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? তো দেখো, আমরা আমি যে তোমাদের লাস্ট প্রথম একটা ক্লাস নিয়েছিলাম সেটা হচ্ছে সরলরেখার প্রতি, আমাদের গণিত ফার্স্ট পেপারের সরলরেখা। দেখো, আমি তোমাদের এখানে বলতেছি আমরা কি কি পড়াইছিলাম, কিভাবে ক্লাসটা নিছি, যাতে একটা স্টুডেন্ট সহজে মানে কেউ যদি এটা বলতে পারে যে তার ডিমান্ডটা পূরণ হয়নি, ঠিক আছে? দেখো, আমরা যখন ক্লাসটা নিছি প্রথমত এই ক্লাসে একটা ওভারঅল আইডিয়া দেওয়ার চেষ্টা করছি যে আমরা এই ক্লাস কন্টেন্টের মধ্যে কোন কোন টপিকগুলো আছে, সেগুলো কতবার করে আছে, তারা যাতে এই দেখলে একটা আইডিয়া পেয়ে যায়, ঠিক আছে? এটা রাখছি। তারপর দেখো, আমরা এই চ্যাপ্টারের একটা কনসেপ্ট, মনে করো তোমাকে আমি যে চ্যাপ্টার শুরু করবো তার আগে আমরা কি করি কনসেপ্ট, মানে অনেকে তোমাদের মেডিকেল প্রিপারেশন নাও, তারা কিন্তু অনেকেরই ম্যাথ প্রবলেম, মানে ম্যাথে ওইরকম কনসেপ্টগুলো একাডেমিকে পড়ছো, একটু মানে ফাঁকিবাজি করে পড়ছো, তাই না? আমরা চেষ্টা করছি তোমরা যদি ফাঁকিবাজ করে পড়াশোনা করেও আসো বা মাথায় কোনো নাও থাকে, প্রথমে আমরা এই চ্যাপ্টারে একটা কনসেপ্ট তোমাকে দেবো বা ওই টপিকের কনসেপ্টটা পরিপূর্ণভাবে, মানে একাডেমিকে যেভাবে ক্লাস নেয়, তো একাডেমিকে ইন ডিটেলসে পড়ে, আমরা ইন ডিটেলস থেকে একটু শর্ট করে কম সময়ের মধ্যে তোমাদের আমরা এটা প্রোভাইড করছি, যাতে তোমরা সহজে বুঝতে পারো যে আমাদের কনসেপ্টটা কি। এই দেখো, যখন তোমাদের আমি প্রত্যেকটা কনসেপ্ট ক্রিস্টাল ক্লিয়ার করে পড়াইতেছি, এটার পর দেখো আমরা প্রত্যেকটা কনসেপ্ট ক্রিস্টাল ক্লিয়ার ভাবে পড়াইতেছি, পড়ানোর পর দেন আমরা এই টপিক রিলেটেড একটা ম্যাথ করাইছি। এই ম্যাথ করানোর পর তোমাদের সাথে আমরা র্যাপিড ফায়ার খেলছিলাম, যে আমি একটা ম্যাথ দিতাম, তুমি যে কনসেপ্ট শিখলা সেটা অ্যাপ্লাইটা করো। দেখো, ক্লাসের পড়া কিন্তু আমরা ক্লাসে শেষ করে দিতেছি। দেখো, এইভাবে আমরা এই চ্যাপ্টারে যতগুলো টপিক আছে না কেন সবগুলাই আমরা এভাবে শেষ করছি এবং এই চ্যাপ্টারে যত কোশ্চেন আসতে পারে না কেন, যত টাইপের আসতে পারে না কেন, সবগুলো আমরা কিন্তু এখানে কভার করার চেষ্টা করছি। তুমি জাস্ট একটা টপিক দেখলা না ভাই, দেখো প্রত্যেকটা টপিক ধরছি, দেন প্রথমত আমরা কনসেপ্ট ক্লিয়ার করছি, দেন তোমাদের সাথে র্যাপিড ফায়ার খেলছি, দেন আমরা প্র্যাকটিস করেছি যে কোন টাইপের কোশ্চেনগুলো বেশি বেশি আসতে পারে। তো দেখো, একটা স্টুডেন্টের এর চাইতে আর কি ডিমান্ড হতে পারে বলতো? আমরা যেভাবে কোর্স প্ল্যানটা সাজিয়েছি এর মতো কোর্স প্ল্যান কেউ কোথাও তুমি দেখতে পারবা? কেউ কিন্তু আমাদের মতো এত সুন্দরভাবে গোছানোভাবে এবং কমপ্লিট প্রিপারেশন আকারে তোমাদের জন্য কন্টেন্ট প্রোভাইড করতেছে না। তুমি চাইলে আমাদের এই ভিডিওতে একটা তোমাকে ডেমো ক্লাসে আমি ভিডিও দিচ্ছি, যেটা আমরা প্রথম ক্লাস নিয়েছিলাম, সেই ভিডিও তুমি দেখতে পারো। তাহলে তুমি বুঝতে পারবে যে আমাদের কোর্সটা অর্থাৎ RTDS complementary varsity কোর্সের ক্লাসগুলো কতটা হেল্পফুল এবং কতটা কোয়ালিটিফুল হতে পারে। আশা করি তোমরা এই বিষয়ে সুন্দরভাবে বুঝে সুঝে কাজ করবা, ঠিক আছে? তো অবশ্যই তোমরা যারা আমাদের কোর্সে ভর্তি হতে চাও, তো তোমরা অবশ্যই RTDS এর যে লাইভ ওয়েবসাইট আছে সেখানে তোমরা যাবা। কিভাবে যাবা আমি তোমাদের একটু আইডিয়া দিচ্ছি। তোমরা প্রথমত গুগল ক্রোমে যাবা, গুগল ক্রোমে গিয়েই এখানে লিখবা RTDS লাইভ। কি লিখবা বলতো? R T D S L I V E. যখন লাইভ লিখবা সার্চ দেবা। দেখো আমাদের কিন্তু প্রথমে যে ওয়েবসাইট শো করবো সেটা কিন্তু আমাদের RTDS ওয়েবসাইটে, ঠিক আছে? এখানে লাইভে ক্লিক করবা, তো এখানে কিন্তু আমাদের কোর্স প্ল্যানগুলো দেখাবে। এখানে দেখো সবগুলো কোর্স প্ল্যান দেখা দিচ্ছে। এই দেখো মানচিত্র কোর্স প্ল্যান, দুরন্ত প্রয়াস five point two course plan, এখানে সবগুলো কোর্স প্ল্যান তোমাকে দেখাবে। এখানে একটু স্ক্রল করলেই তুমি নিচের দিকে পাবা, এই যে দেখো আমাদের কমপ্লিমেন্টারি ভার্সিটি কোর্স। কোর্স প্ল্যানটার মূল্য খুবই নগণ্য একদম। আমরা যারা আমাদের মেডিকেল ফাইনাল ব্যাচে যুক্ত থাকবে তারা তো এই কোর্স কোর্সটা সম্পূর্ণ ফ্রি পাইতেছে। তো তারা যাচ্ছ মানে অনেকে অন্য জায়গায় ভর্তি হতে পারো বা অফলাইনে হতে পারো, তো সেখানে তারা হচ্ছে একটা আমার মেডি মেডিকেলের পাশাপাশি একটা আমাদের জন্য ভার্সিটি প্রিপারেশন থাকে। তারা চাইলে বারোশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে এখানে তুমি জাস্ট দেখলেই বুঝতে পারবা। এই দেখো আমাদের কোর্সটা শো করতেছে। দেখো এখানে আমার গণিতের ক্লাস রাখতেছি চব্বিশ চোদ্দোটা, মানে কেমিস্ট্রি সাতটা, ফিজিক্সের সাতটা, এরকম মোট আঠাইশটা ক্লাস রাখতেছি ফ্রি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথে। এবং এবং এই ক্লাসগুলো অবশ্যই কিন্তু চল্লিশটা হবে এবং প্রত্যেকটা আমরা যে ভার্সিটি পরীক্ষার সামনে কিন্তু একটা ওয়ান শট বা সাজেশন ক্লাস দেবো, যেখানে আমরা কিন্তু গত বছর একদম সফলতা দেখাই দিয়েছি। কিন্তু আমাদের লেকচার স্লাইড থেকে নাইনটি পার্সেন্ট কোয়েশ্চেনগুলো কমন পড়ছিল। ঠিক আমরা তোমাদের জন্য এত বেস্ট ভাবে একদম সর্ববেস্ট, এর থেকে আর কোথাও কিন্তু এত কোয়ালিটিফুল কন্টেন্ট তুমি পাবা না আশা করি ইনশাআল্লাহ। আমরা এতটা ইফোর্ট দিছি বা এতটা সময় দিয়ে কন্টেন্টগুলো বানাইছি বানাইতেছি। তো তোমরা অবশ্যই ক্লাস দেখলেই বুঝতে পারবা ক্লাস কন্টেন্টগুলো কিরকম হয় না হয়। তো তোমরা ক্লাসটা দেখো, ঠিক আছে? তোমরা অনেকেই তোমরা চাইলে এই কোর্সটা এখান থেকে বারোশো পঞ্চাশ টাকা পেমেন্ট করে আমাদের কোর্সটা নিতে পারো। তো সবার জন্য অনেক অনেক শুভ।